আমার তিনটা ইউটিউব চ্যানেলকে ইউটিউব তাদের কমিউনিটি গাইডলাইন্সের জন্য রিমুভ করে দিয়েছিল। তবে আমি একটা সংক্ষিপ্ত প্রসেস অবলম্বন করার মাধ্যমে এই তিনটে ইউটিউব চ্যানেলকে পুনরায় ফেরত আনতে সক্ষম হই। তো আপনার ইউটিউব চ্যানেলে যদি ইউটিউব কোম্পানি দ্বারা রিমুভ হয়ে থাকে বা ভবিষ্যতে রিমুভ করে দেয়, তাহলে আমি 100% গ্যারান্টিতে বলতে পারি আমার দেখানো পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে আমার মতো ফেরত আনতে পারবেন। আর হ্যাঁ, একটা ইউটিউব চ্যানেলের জন্য আমার বাকি দুইটা ইউটিউব চ্যানেলকে রিমুভ করে দেওয়া হয়েছিল। একটি চ্যানেলে কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গ করার কারণে প্রথমে আমার সেই ইউটিউব চ্যানেলকে ইউটিউব রিমুভ করে দেয়, তারপর আমার এই চ্যানেল দুটিকে ইউটিউব অটোমেটিকলি রিমুভ করে দেয়। তার কারণ হলো, যেহেতু আমার তিনটা ইউটিউব চ্যানেলকে একটি মাত্র ডিভাইসের মাধ্যমে পরিচালনা করে থাকে, তাই ইউটিউব ভেবে নিয়েছিল অন্য চ্যানেলগুলোতেও আমি কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গ করেছি, আর এরই ভিত্তিতে বাকি এই দুটি চ্যানেলকেও ইউটিউব রিমুভ করে দেয়। তবে এরপরে আমি সেই তিনটা ইউটিউব চ্যানেলকেই ফেরত আনতে সক্ষম হই। প্রমাণগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ইউটিউব চ্যানেলগুলো রিমুভ হওয়ার পর শুধুমাত্র একটা উপায় ছিল আমার সেই তিনটা ইউটিউব চ্যানেল ফেরত আনার, আর সেটি হচ্ছে ইউটিউব টিমের কাছে রিকোয়েস্ট পাঠানো। আর এই ভিডিওতে আমি কথা বলেছি যে কি কারণে আমার ইউটিউব চ্যানেলকে রিমুভ করা হয়েছে, চ্যানেলের জন্য ডিসক্লাইমার কতটা জরুরি, আর আমি এই চ্যানেলগুলোতে কি ধরনের ভিডিও আপলোড করতাম। এখন বলে যে কিভাবে একটা রিমুভ হয়ে যাওয়া ইউটিউব চ্যানেল ফেরত আনতে হয়। যদি আপনার ইউটিউব চ্যানেল রিমুভ হয়ে থাকে তাহলে আপনি প্রথমে ওয়াইটি স্টুডিও যদি থেকে থাকে তাহলে সেখানে যাবেন। সেখানে আপনি আপনার সেই জিমেলটা দেখতে পাবেন যে জিমেলের আন্ডারে আপনার ওই ইউটিউব চ্যানেলটা ছিল। তবে এই জায়গায় আপনার সেই ইউটিউব চ্যানেল শো না হতে পারে। তবে আপনার ইউটিউব চ্যানেলকে যে রিমুভ করে দেওয়া হয়েছে তার একটা মেসেজ আপনার এই জিমেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। চলেন সেখানে যায়। তো এই দেখেন, এটা হচ্ছে সেই মেসেজ যেটার মাধ্যমে আমাকে ইউটিউব জানিয়ে দিয়েছে যে আমার চ্যানেলটাকে তারা রিমুভ করে দিয়েছে। তো এখান থেকে আপনি সর্বপ্রথম এই ইউআরএলটা কপি করে নেন। তবে আপনি যদি এটির উপর ক্লিক করে কপি করেন তাহলে আপনি কপি করতে পারবেন না। এভাবে কপি করলে আপনার সামনে এরকম একটা লিঙ্ক দেখাবে যা আপনার কোনো কাজেই আসবে না, তাই সাবধান। এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে উপরে লেখাগুলোকে ক্লিক করে ধরে রাখতে হবে, এরপর এই অ্যারোগুলোকে ইউআরএল এর পজিশনে রেখে তারপর কপি করে নিতে হবে। তো কপি করা শেষ হলে আপনি এই জায়গায় আপনার ইউটিউব চ্যানেলের নামটা দেখতে পাবেন, আর এটাও আমাদের প্রয়োজন। আর এই জায়গা থেকে আমরা কিন্তু appeal করব না, appeal করব ক্রোমের ইউটিউব স্টুডিও থেকে। তো চলেন সেখানে যাই। আমি বিগিনারদের জন্য একেবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ক্রোমে যান, উপরে সার্চ করুন ওয়াইটি স্টুডিও, এরপর এই জায়গায় ক্লিক করুন। এখন আপনাকে জিমেল দিতে বলবে, অর্থাৎ লগ ইন করতে হবে আপনাকে। আপনি এই জায়গায় আপনার সেই জিমেল দিয়ে লগ ইন করবেন যে জিমেলের ইউটিউব চ্যানেলটা রিমুভ করে দিয়েছে। আর অবশ্যই আপনার ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ সাইটে অন করে রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না। লগ ইন করার সাথে সাথে ঠিক এরকম একটা ওয়েব পেজ ওপেন হবে আপনার সামনে। এখানে দেখেন সাদা শেপের উপর কালো করে লেখা আছে বিং রিকোয়েস্ট। তো এটার মাধ্যমে আমরা তাদের কাছে appeal করব। এতে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে দুইটা স্টেপ আছে। প্রথমটা হচ্ছে আপনি ইউটিউব চ্যানেলের কাছে appeal করে আপনি আপনার ইউটিউব চ্যানেল ফেরত আনতে চান, আর দ্বিতীয়টা হচ্ছে আপনি নতুন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান। আর দুই নম্বর স্টেপে আমরা যাব না, কারণ আমরা চাই না আমাদের ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে যাক। তাই আমরা ইউটিউবের কাছে appeal করার জন্য প্লে ক্লিক করব, অর্থাৎ 1 নাম্বার স্টেপ। এখানে যেমন আছে তেমনই থাক। এখন দেখেন স্ক্রিনে কিছু লেখা আছে, এই লেখাগুলো সবকিছু ঠিকঠাক থাকবে। আপনি শুধু চেঞ্জ করবেন এই জায়গাগুলোতে। এই জায়গায় আপনি আপনার ইউটিউব চ্যানেলের নামটি দিয়ে দেবেন আর শেষেও আপনার চ্যানেলের নামই দেবেন। আর এই জায়গায় আপনি আপনার চ্যানেলের ইউআরএল দিয়ে দেবেন, যেটি আপনি কপি করে নিয়ে এসেছেন। আর এই লেখাগুলো আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সুন্দর করে মডিফাই করে আপনি এখানে সেই লেখাটি পেস্ট করে দেবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন। আর তাদের কথা মতে আপনার অ্যাকাউন্ট ফেরত করতে বা তারা রিভিউ করতে তাদের 2 দিন সময় লাগবে। 2 দিনের আগে আপনি আপনার চ্যানেল ফেরত পেয়ে যাবেন। তবে এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, আপনার ইউটিউব চ্যানেলকে যে ইউটিউব রিমুভ করে দিয়েছিল তার সাথে সাথে কি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং যত ভিউ কাউন্ট হয়েছিল তা কি রিমুভ হয়ে যাবে? না, সেগুলো রিমুভ হবে না, সেগুলো আপনার চ্যানেলেই থেকে যাবে। আপনার চ্যানেলে যত সাবস্ক্রাইবার এবং ভিউ ছিল সবই থাকবে। তবে একটা প্রবলেম হতে পারে, যেটা আমার সাথে হয়েছিল। আমার চ্যানেলকে যেদিন ফেরত দেওয়া হয়েছিল তার পরের দিন এই জায়গাতে সকল ভিউ জিরো দেখিয়েছিল। এই জায়গাতে কোনো রকম ভিউ কাউন্ট হচ্ছিল না, সবকিছু জিরো দেখাচ্ছিল, শুধুমাত্র সাবস্ক্রাইবার কাউন্ট হয়েছিল। তবে এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, সেটি পরবর্তীতে অর্থাৎ পরের দিনই ঠিক হয়ে গেছে। তো যেভাবে দেখিয়েছি সেভাবে ট্রাই করেন। আর আপনার যদি ইউটিউব চ্যানেলের জন্য সাউন্ড ইফেক্টের প্যাক লাগে তাহলে ভিডিওর ডান পাশটাতে ক্লিক করেন। আর আপনি যদি জানতে চান যে আমার ইউটিউব চ্যানেলগুলোকে কেন রিমুভ করে দিয়েছিল, তার জন্য বাম পাশেটাতে ক্লিক করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আপনি কোন বিষয়ে জানতে চান তা কমেন্টে লিখুন।